তো আজকে হচ্ছে লেকচার নাম্বার এইট, বল ও গতি চ্যাপ্টার থেকে গতি ও সমীকরণ v equals to u plus at এবং v equals to u minus at বেগ-সময় লেখচিত্রের মাধ্যমে আজকে আমরা তাকে প্রুভ করব। তো বেগ-সময় লেখচিত্রে লেখচিত্র কথার অর্থ বুঝেই যায়, একটা এক্স অক্ষ থাকবে, একটা ওয়াই অক্ষ থাকবে। সেখানটায় একটা গতিশীল বস্তুর অবস্থানগুলোকে কিভাবে প্লট করতে হবে তাও আমরা এই লেকচারে জানবো এবং v equals to u plus at প্রমাণও করব। তো আমি ধরেই নিচ্ছি যে কোনো একটা গতিশীল বস্তু সমত্বরণে, কোনো গতিশীল বস্তু বস্তুর জিরো সেকেন্ডে, কত সেকেন্ড? জিরো, জিরো সেকেন্ডে বস্তুর বেগ ইউ এবং ভি সেকেন্ড এবং টি সেকেন্ডে, সেকেন্ড পরে লিখলাম, পরে বস্তুর বেগ ভি। ওই বস্তুর, আমি বোঝাচ্ছি, ওই বস্তুর, একটু ওয়েট করো আমি বোঝাচ্ছি, ওই বস্তুর ত্বরণ এ হলে বস্তুর বেগ বৃদ্ধি কত হয়? বেগ বৃদ্ধি কি করে বার করব না ভি মাইনাস you, যেহেতু V greater than U, V greater than U কেন হয়েছে না বস্তুর ত্বরণ হয়েছে। এতটুকু আমরা এত লেকচার যে শেষ করে এসেছি, সাতখানা লেকচার শেষ করে এসেছি, তো এখন সেই ত্রুটিটা যাতে না থাকে, যেহেতু ত্বরণ হয়েছে, বেগ বৃদ্ধি পেয়েছে, ডেফিনেটলি অন্তিম বেগ বৃদ্ধি পেয়েছে। তো এবারে আমরা বুঝবো কি যে জিরো সেকেন্ড মানে আমি এখানে যে একটা উল্লেখ করেছি জিরো সেকেন্ড, জিরো সেকেন্ডটা কেন উল্লেখ করেছি? সাপোজ ধরো কোন একটা গতিশীল বস্তু গতিশীল ছিল, তো আগে থেকেই গতিশীল হয়ে আছে, তো তুমি যখন দেখা শুরু করলে সেটা হচ্ছে তোমার কাছে জিরো সেকেন্ড, সেটা হচ্ছে তোমার কাছে জিরো সেকেন্ড। সে হ্যাঁ আগে থেকে বস্তুটা গতিশীল ছিল, আগে থেকে বস্তুটা গতিশীল ছিল, তো দেখা থেকে হচ্ছে কি তোমার কাছে জিরো সেকেন্ড, তুমি যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছ, যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছ, তো যতটা সময় অতিবাহিত হলো, তো যেখান থেকে দেখা শুরু করেছো যত দূর পর্যন্ত দেখলে সেই যে সময়টা যে অতিবাহিত হলো সেই সময়টা হচ্ছে ধরলাম টি সময়। তো ওই অবস্থায় তোর বেগ হচ্ছে কত না ভি। তাহলে যখন দেখলে তখন বেগ ছিল ইউ, যত দূর পর্যন্ত যতটা সময় ব্যয়িত তুমি দেখলে সেই ওটা টি সময়, আর সেই অবস্থানে ওই বস্তু গতিশীল বস্তুটার বেগ হচ্ছে ভি। সুতরাং আমরা লিখতে পারি জিরো সেকেন্ডে বস্তুর বেগ হচ্ছে U, T second পরে বস্তুর বেগ হচ্ছে ভি। তাহলে জিরো সেকেন্ডে বস্তুর বেগ ইউ, তার মানে একে যদি আমি অবস মানে বেগ সময় লেখচিত্রে যদি আমি প্লট করতে চাই তাহলে কিভাবে প্লট করব? তো একটা এক্স অক্ষ থাকবে, একটা ওয়াই অক্ষ থাকবে। তো এই হচ্ছে আমার এক্স অক্ষ বরাবর আমি কি নিয়েছি সময়, আর ওয়াই অক্ষ বরাবর আমি কি নিয়েছি বেগ। আর এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, যাকে আমরা ও বলে বলবো, জিরো কমা জিরো। তাহলে মূল বিন্দু মানে কি? যে শূন্য সেকেন্ডে তার বেগও কত? শূন্য। তাহলে এক্ষেত্রে শূন্য সেকেন্ডে বস্তুর বেগ কত ছিল? ইউ। তার মানে এর স্থানাঙ্ক কত দাঁড়িয়ে যায়? এর স্থানাঙ্ক মানে আমার রেসপেক্টে, আমি যে দেখছি আমার রেসপেক্টে স্থানাঙ্ক কত দাঁড়িয়ে যায় না শূন্য কমা ইউ. তাহলে এই শূন্য কমা ইউ এই স্থানাঙ্কটাকে তুমি প্লট করতে পারবে না। যখন শূন্য সেকেন্ড তখন তার বেগ কত? সামথিং আমি একটা এখানে একটা ইউ ধরে নিলাম, এই এইটুকু পথটা হচ্ছে কত না ইউ. আরে এক মানে এক মিটার পার সেকেন্ড, দু মিটার পার সেকেন্ড, তিন মিটার পার সেকেন্ড, এমনি করে করে you metre per second. তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত দাঁড়িয়েছে? শূন্য কমা you. Clear করতে পেরেছি? তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক নেওয়ার পর একে তুমি কি করবে, এমনি করে একটা গোল করে দাও। এরপরে বলেছে টি সেকেন্ড পরে বস্তুর বেগ হয়েছে ভি, তার মানে তার স্থানাঙ্ক কত দাঁড়াচ্ছে? তার স্থানাঙ্ক যদি আমি লিখি শূন্য, সরি টি সেকেন্ড পরে, তাহলে টি সেকেন্ড পর তার বেগ দাঁড়িয়েছে ভি। তাহলে টি সেকেন্ড, তাহলে এদিকে হচ্ছে সময় অক্ষ, এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, এমনি করে করে টি সেকেন্ড আমি মানলাম কোথাও একটা, এখানে একটা টি সেকেন্ড। তাহলে টি সেকেন্ডে ওই বস্তুটার বেগ কত না ভি। তাহলে ভি অক্ষ বরাবর মানে ওয়াই অক্ষ বরাবর তোমাকে ভি দূরত্ব অতিক্রম করতে হবে, এক দুই তিন চার এমনি করে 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 তুমি ধরলে এইখানে কোথাও একটা ভি হয়েছে। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে না এইখান থেকে এতটুকু হচ্ছে টি, এইখান থেকে এটা হচ্ছে ভি, তাহলে এটা হচ্ছে টি কমা ভি। ক্লিয়ার? তাহলে এইখান থেকে এতটুকু হচ্ছে কত না এইখান থেকে এতটুকু হচ্ছে টি, এইখান থেকে এতটুকু হচ্ছে কত, এটা হচ্ছে কত না ভি। তাহলে এই বিন্দুটাকে আমি এর সাথে জয়েন্ট করে নিলাম, জয়েন্ট হলো। তাহলে এই দুটো স্থানাঙ্ককে আমি কি করব, যোগ করে দেবো, একটা জিরো কমা you আর একটা টি কমা ভি কে আমি কি করব, যোগ করে দেবো।
যোগ করে দিলাম। তাহলে জিরো সেকেন্ড থেকে টি সেকেন্ড পর্যন্ত কতটা বেগ বৃদ্ধি পেয়েছে? না জিরো সেকেন্ডে ছিল ইউ, টি সেকেন্ডে হয়েছে ভি, তাহলে বেগ বৃদ্ধি কত হয়েছে? তাহলে সময় অক্ষের সাথে একটা সমান্তরাল একটা সরলরেখা বানিয়ে নিলাম। সময় অক্ষের সাথে একটা সমান্তরাল সরলরেখা কি করলাম? বানিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের সমান্তরাল সরলরেখা, সময় অক্ষের সাথে সমান্তরাল সরলরেখা, যেটা কোন বিন্দুতে ছেদ করেছে। আমি নাম দিয়ে দিই প্রত্যেকটা বিন্দুকে, এটা ও, এটাকে নাম দিলাম এ, এটাকে নাম দিলাম বি, এটাকে নাম দিলাম সি, এটাকে নাম দিলাম ডি। ক্লিয়ার? তো সময় অক্ষের সাথে আমি কি করলাম, সময় অক্ষের সাথে একটা সমান্তরাল সরলরেখা বানিয়ে নিলাম। তো এটাও যদি ইউ হয়, এটাও হচ্ছে কত না ইউ, সময় অক্ষের সাথে সমান্তরাল। তাহলে এই বৃদ্ধি অংশটাই হচ্ছে কি বেগ বৃদ্ধি। তাহলে বিসিটাই হচ্ছে কি বেগ বৃদ্ধি, লিখে রাখো। বিসি কি বোঝাচ্ছে না জিরো সেকেন্ডে যা ছিল টি সেকেন্ড পরে যে বেগটা হয়েছে, তাহলে জিরো সেকেন্ড থেকে টি সেকেন্ডে কতটা বেগ বৃদ্ধি পেয়েছে এইটুকু। তাহলে এটা হচ্ছে কি বেগ বৃদ্ধি, লিখে রাখো তুমি বেগ বৃদ্ধি। ক্লিয়ার? বিসিটাই হচ্ছে কি বেগ বৃদ্ধি। তাহলে এই পরিমাণ বেগ বৃদ্ধি পেতে কত সময় লেগেছে? না টি সময় লেগেছে। এই সময়টা বেগ বৃদ্ধি পেতে কত সময় লেগেছে? না টি সময় লেগেছে। এটাও টি সেকেন্ড, এটা যদি টি হয় এটাও টি। ক্লিয়ার হচ্ছে? তো ত্বরণ কি করে বার করব? না ত্বরণ হচ্ছে কি, ত্বরণ হচ্ছে এইটা। কেন? এইটা হচ্ছে ত্বরণ। এই যে স্লোপটা যে বানিয়েছে, এই যে স্লোপটা আমি দেখতে পাচ্ছি, এই স্লোপটাই হচ্ছে ত্বরণ। এই স্লোপটা হচ্ছে ত্বরণ। থিটা, কি থিটা নেব? দেখো ট্যান থিটা নিলেই বুঝিয়ে যাবে এটা হচ্ছে কি না ত্বরণ এ। কেন? হোয়াই? না A equals to tan theta. কেন বলবো A equals to tan theta? দেখো ত্বরণ বার করার প্রসিডিওর কি? না ত্বরণ সমান হয়ে থাকে বেগ বৃদ্ধি বাই সময়। ত্বরণ সমান বেগ বৃদ্ধি বাই সময়। ট্যান থিটা সমান কি হয়ে থাকে? ট্যান, আমরা সাইন কস ট্যান এগুলো সব কোসাইনগুলো আমরা পড়বো। তো ট্যান থিটা সমান কি হয়ে থাকে? না লম্ব বাই ভূমি। তো কোনো একটা ত্রিভুজ আমি যদি নিই, তাহলে এই ত্রিভুজের লম্ব কোণটা ভূমি কোণটা হবে। তো লম্ব ভূমি নির্দেশ করতে গেলে আগে তোমাকে কোণ সিচুয়েট করতে হবে। আমি এই কোণটা নিলাম, তো এই কোণটার, এই কোণটা যে আমরা নিয়েছি, এই যে থিটা কোণটা যে আমি নিয়েছি, এই কোণটার একটা বাহু হবে কি ভূমি, একটা বাহু হবে অতিভুজ। কোনটা ভূমি হবে কোনটা অতিভুজ হবে? দেখো এই কোণের সামনের বাহু যেটা হবে, এই কোণের সামনের বাহু হচ্ছে এটা, তাহলে এইটা হয়ে যাবে লম্ব।
তো বাকি যে দুটো বাহু পড়ে থাকবে সেই দুটো বাহুর মধ্যে একটা ভূমি একটা অতিভুজ হবে। তো বাকি দুটো বাহুর মধ্যে কোনটা ভূমি কোনটা অতিভুজ হবে? তো বাকি দুটো বাহুর মধ্যে যে বাহুটা বড় সেটা হয়ে যাচ্ছে অতিভুজ, আরেকটা হয়ে যাবে অটোমেটিক্যালি ভূমি। তো আমি যদি এই ত্রিভুজ যদি নিই, ধরো এরকম একটা ত্রিভুজ নিলাম, দিয়ে এইটাকে কোণ দিলাম, তাহলে কি হয়ে গেল? এই কোণের সামনের বাহু যেটা সেটা হচ্ছে এটা, এটা হয়ে গেল লম্ব। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা ভূমি যে কোনো একটা অতিভুজ। তাহলে এই দুটোর মধ্যে কোনটা ভূমি হবে? না দুটো বাহুর মধ্যে এই যে দুটো, এটা একটা এটা একটা, এই দুটো বাহুর মধ্যে কোনটা বড়? না এটা বড়। তাহলে যেটা বড় সেটা হচ্ছে অতিভুজ, আদার্সটা হয়ে যাবে ভূমি। ক্লিয়ার করতে পেরেছি? তো ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি যদি হয়ে থাকে, তাহলে লম্ব বাই ভূমি যদি হয়ে থাকে, তাহলে এখানে যে তর থিটাটা আমি নিয়েছি, এই যে থিটা, এই থিটার সম্মুখ ভাগের বাহুটা কোনটা? স্যার এটা, এটা হচ্ছে লম্ব। আর এই দুটো বাহুর মধ্যে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে কি ভূমি। কেন? এই দুটো বাহুর মধ্যে এটা হচ্ছে সব থেকে বড়, এটা হচ্ছে তার রেসপেক্টে ছোট, এর রেসপেক্টে এটা হচ্ছে কি ছোট বাহু, তাহলে এটা হচ্ছে কি ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে এই কোণটার ক্ষেত্রে দেখো, এই কোণটার ক্ষেত্রে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে ট্যান থিটা যদি নিই, ট্যান থিটা যদি আমি নিই, তাহলে লম্বটা কাকে বোঝাচ্ছে? স্যার লম্বটা বোঝাচ্ছে বিসি কে, আর ভূমি কাকে বোঝাচ্ছে? ভূমি বোঝাচ্ছে সময়কে, বাই টি। তাহলে ত্বরণের ক্ষেত্রে তুমি লক্ষ্য করো বেগ বৃদ্ধিটা কাকে বোঝাচ্ছিল? স্যার এটা ছিল বেগ বৃদ্ধি বিসি, সময় কাকে বোঝাচ্ছিল? টি। তাহলে ত্বরণ সমান B C by T, tan theta সমান বিসি বাই টি। তাহলে ত্বরণ বার করতে গেলে আমাকে কোনটা বার করতে হবে? ট্যান থিটা বার করতে হবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। ত্বরণ বার করতে গেলে কি বার করতে হবে? ট্যান থিটা বার করতে হবে। তাহলে ট্যান থিটা সমান আমি বসিয়ে দেব লম্ব বাই ভূমি। তাহলে লম্বটা হচ্ছে কোনটা? লম্বটা হচ্ছে বিসি, ভূমি হচ্ছে কোনটা? না এসি। ক্লিয়ার? তো বিসি আমি কি করে বার করব? বিসি না বড় বাহু, এই বাহুটা আমি কি করে বার করব? না বড় বাহু থেকে ছোট বাহুটা বাদ দিয়ে দেবো। টোটাল বড় বাহুটাকে ছোট বাহুটা যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে বড় বাহুটা হচ্ছে কোনটা? না বিডি, ছোট বাহু হচ্ছে কোনটা? না সিডি। তাহলে বড় থেকে ছোটটা যদি বাদ দিয়ে দিই, বড়টা থেকে ছোটটা যদি বাদ দিয়ে দিই, তাহলে এইটুকু পড়ে থাকে, ডিভাইডেড বাই এসি। এসি হচ্ছে কোনটা? এইটা এসি হচ্ছে, আমি লিখে রাখলাম এসি। ক্লিয়ার? আচ্ছা, তো এ ইকুয়ালস টু আমি নেক্সট নিচে লাইনে লিখছি, তাহলে বিডির জায়গায় আমি কি বসাতে পারি? স্যার বিডি মানে হচ্ছে কি ভি, বিডি মানে হচ্ছে ভি, আর বিসি মানে আর সিডি মানে কত? সিডি। তাহলে এটার সাথে এটা সমান্তরাল, তাহলে এটা যদি ইউ হয় এটাও হচ্ছে ইউ, তাহলে সিডি মানে হচ্ছে কত? ইউ. সিডি সমান আমি কি লিখতে পারি? ইউ. তাহলে minus of U divided by A C মানে কত? স্যার এসি মানে হচ্ছে ওডি, তাহলে ওডি হচ্ছে টি, এসি মানে হচ্ছে কত? টি। ক্লিয়ার? ক্লিয়ার করতে পেরেছি? তাহলে A equals to V minus U by T. তাহলে এর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে V minus U equals to A T. তাহলে ভি ইকুয়ালস টু কত? না you plus এটি। তাহলে লেখচিত্রের মাধ্যমে V equals to U plus at তো আমরা বুঝতেই পারলাম। তো V equals to U minus at বেগ-সময় লেখচিত্রে, বেগ-সময় লেখচিত্রে আমরা কিভাবে প্লট করব? শুধু জাস্ট খালি একটু একটু জায়গায় চেঞ্জ হবে কি না সমত্বরণ হবে না, এক্ষেত্রে কি হবে? সমমন্দনে হবে। মাইনাস এসছে মানে ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ মানে আমি কি বুঝিয়ে যাচ্ছি? মন্দন। তাহলে এই জায়গাটায় শুধু আমরা কি লিখব? মন্দন। এই জায়গাটা কি লিখব? শুধু মন্দন। তো জিরো সেকেন্ডে বেগ ছিল ইউ, টি সেকেন্ডে বেগ হচ্ছে ভি, তাহলে বস্তুর ত্বরণটা এইখানটায় কেটে আমরা কি লিখব? মন্দন লিখব। এইখানটায় কেটে আমরা কি লিখব? মন্দন। এ মন্দন হলে বস্তুর বেগ বৃদ্ধি কেটে আমরা কি করব? হ্রাস। তাহলে হ্রাস যদি হয় তাহলে আমরা কি করে বার করব? তাহলে definitely U greater than V হবে। বেগ যদি হ্রাস পেতে থাকে তাহলে প্রথমটা নিশ্চয়ই বড় ছিল, পরেরটা ছোট, তাহলে বড় থেকে ছোটটাকে বাদ দেবো, তাহলে you minus V করব। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? You minus V. তাহলে বেগ হ্রাস কত হয়েছে? না you minus V. তাহলে স্থানাঙ্ক কি আসবে? তো স্থানাঙ্কটা একটু লক্ষ্য করো, তাহলে স্থানাঙ্কটা লক্ষ্য করো, সেই একই আমি নিচ্ছি দেখো, তাহলে স্থানাঙ্কটাকে লক্ষ্য করবে, শুধু একটু চেঞ্জ হবে আর কিছু না, শুধু একটু চেঞ্জ হবে জাস্ট। তাহলে এক্ষেত্রে আমরা কি নেব না এক্ষেত্রে টি সেকেন্ডে তার বেগ কত হয়েছে? না টি সেকেন্ডে তার বেগ হয়েছে ভি। তাহলে আগে যে বেগটা ছিল জিরো কমা you তার স্থানাঙ্ক ছিল, তাহলে আমরা পেয়ে গেছি ওটা। আর টি কমা ভি কি হবে স্যার? এইখান থেকে এইটুকু হচ্ছে কত? না ভি, এইখান থেকে এইটুকু হচ্ছে ভি, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত sir? T comma V. Definitely আগের বেগ বর্তমান বেগ কি হবে? কম হবে, মন্দন হচ্ছে, হ্রাস পেতে আছে। তাহলে এই দুটো বিন্দুর আমরা কি করব?
এই দুটো স্থানাঙ্ককে আমরা যোগ করে দেব। একই রকম ভাবে, একই রকম এটা এ, এটা বি, আর বি বিন্দু থেকে কি করব, ওডি এর সমান্তরাল সরলরেখা, মানে সময় অক্ষের সাথে সমান্তরাল সরলরেখা আমি নিয়ে নিলাম, যেটা কোন বিন্দুতে ছেদ করেছে, সি বিন্দুতে। তাহলে কতটা বেগ হ্রাস পেয়েছে না এসি বেগ হ্রাস পেয়েছে। তাহলে আগে ছিল ও এ, এখন হয়েছে বিডি, তাহলে কতটা হ্রাস পেয়েছে না এইটুকু হ্রাস পেয়েছে। তাহলে এখন বেগ হ্রাস আমরা লিখব, বেগ হ্রাস কত হয়েছে না বেগ হ্রাস হয়েছে বড়টা থেকে ছোটটাকে কি করব, বাদ দেব, দিলে যেটা পড়ে থাকবে সেটাই হচ্ছে হ্রাস। তাহলে বড়টা হচ্ছে ও এ, ছোটটা হচ্ছে কি না ও সি, তাহলে ওইটা আমি বিয়োগ করে দিলাম, তাহলে আমরা কি পেয়ে গেলাম, বেগ হ্রাস পেয়ে গেলাম। এটাই হচ্ছে কি বোঝাচ্ছে, বেগ হ্রাস। তাহলে মন্দন নিয়ে চলছে তো, তাহলে মন্দন বার করতে গেলে এই স্লোপটা নিতে হবে। স্যার এই স্লোপটা কেন নিলেন না? সবসময় সময় অক্ষের সময়ের সাথে কতটা হ্রাস পাচ্ছে সময়ের সাপেক্ষে, তাহলে এটা তো সময় অক্ষ, সেই জন্য সময় অক্ষের সাপেক্ষে সবসময় কোনটা নিতে হবে, সময় অক্ষের সাপেক্ষে। এটা তো বেগ অক্ষ, তাহলে বেগের সাথে না, সময়ের সাথে সাথে কতটা বেগ হ্রাস পাচ্ছে, বোঝা গেছে? সময়কে আমরা চেঞ্জ করতে পারি না, সময় হচ্ছে ভেরিয়েবল নয়, সময়কে আমরা ম্যানিপুলেট করতে পারি না, সময় অক্ষের সাথে কিন্তু নিতে হবে। তো সময় অক্ষের সাথে কতটা হ্রাস পেয়েছে, তাহলে সময় অক্ষের সাথে যে স্লোপটা হয়েছে সেটাই হচ্ছে কি থিটা। তাহলে এই থিটার আমাকে কি নিতে হবে, ট্যান থিটা নিতে হবে। এই থিটার আমাকে ট্যান থিটা নিতে হবে, যেটা বুঝিয়ে যাবে কি না মন্দন এ। ক্লিয়ার হয়েছে? যেহেতু আমরা এখানে হ্রাস নিচ্ছি সেহেতু এখানে মাইনাস এ নিচ্ছি না, ঋণাত্মক ত্বরণ আমি আর এখানটায় প্রকাশ করছি না, যেহেতু অলরেডি আমি এখানে একবার প্রকাশ করছি, তো দুবার প্রকাশ করলে তো আবার ত্বরণ হয়ে যাবে, সেই জন্য একবার প্রকাশ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব দেখো, তাহলে v equals to u minus at তো প্রুভ করেছি, এবার v equals to u minus at প্রমাণ করব। দেখো তাহলে এক্ষেত্রে আমরা কি নেব, মন্দন নেব। তাহলে মন্দন সমান কি না বেগ হ্রাস বাই সময়। মন্দন হচ্ছে কি বেগ হ্রাস বাই সময়। তাহলে এক্ষেত্রে বেগ হ্রাসটা কত হয়েছে, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দেবো। অন্তিম বেগ হচ্ছে কোনটা, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে কত না ভি, এটা যদি ভি হয় এটা হচ্ছে কি ভি। তাহলে বড়টা কত ছিল ইউ, এটা কত ভি, তাহলে বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দিলে এটা হয়ে যাচ্ছে কি বেগ হ্রাস। এটাই কি বোঝা যাচ্ছে বেগ হ্রাস। তাহলে বেগ হ্রাসটা কত না এসি, তাহলে বেগ হ্রাস কত না এসি, সময় হচ্ছে টি, টি সময় হ্রাস পেয়েছে, তাহলে এসি বাই টি। তাহলে ট্যান থিটা এক্ষেত্রেও লম্ব বাই ভূমি, তো লক্ষ্য করো লম্ব বাই ভূমি আমি কি করতে চাইছি, দেখো এই কোণটার রেসপেক্টে সামনের বাহুটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব হচ্ছে কত এসি। ভূমি কোনটা না এই এই কোণের সামনের বাহু যদি লম্ব হয় তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা অতিভুজ, যে কোনো একটা ভূমি। তাহলে যেটা বড় বাহু এটা হচ্ছে সব থেকে বড়, তাহলে এটা হয়ে গেছে অতিভুজ, আর এটা হয়ে যাচ্ছে কি ভূমি। তাহলে ভূমিটা কত না বিসি, ভূমিটা কত না বিসি। তাহলে A C by B C, A C by B C, তাহলে বিসি মানে হচ্ছে কত না সময় টি লিখতে পারি। তাহলে মন্দন সমান A C by T, tan theta মানেও এসি বাই টি। তাহলে মন্দন সমান আমি কি লিখতে পারি? Tan theta. তাহলে মন্দন সমান আমি কি লিখবো? মন্দন বার করতে গেলে আমি কি করব? ট্যান থিটা বার করব। তো ট্যান থিটা ইকুয়ালস টু আমি কি লিখবো? লম্ব বাই ভূমি, একই প্রসিডিওর। তাহলে লম্বটা কোনটা না লম্ব হচ্ছে এসি, ভূমি হচ্ছে কোনটা না সময় টি। নাহলে তুমি লিখতে পারো ভূমি হচ্ছে কোনটা না বিসি, এটাই লিখতে পারো। নেক্সট মন্দন হচ্ছে এ, এসি সমান কত না বেগ হ্রাস, বেগ হ্রাস হচ্ছে এসি। তাহলে বেগ হ্রাসটা যদি এসি হয়ে থাকে, এসি ইকুয়ালস টু কত? ও এ মাইনাস ওসি, লিখে দাও O A minus O C divide by B C হচ্ছে কত না সময় অক্ষ, এটা হচ্ছে কত টি, তাহলে বিসি হচ্ছে কত টি। তাহলে কোনাকুনি গুণ কোথায়? এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে কোনাকুনি গুণ করলে কত আসছে দেখো, কোনাকুনি গুণ করো, প্রত্যেকটা আগে মান বসিয়ে নাও আগে। A by one, O A মানে কত না you, minus OC মানে কত ভি, ওসি মানে হচ্ছে ভি বাই টি। ক্লিয়ার? এবার আমি কোনাকুনি গুণ করছি, তাহলে A T equals to U minus V. তো মাইনাস ভিকে যদি এ পাশে নিই তাহলে কত আসছে A T plus V equals to কত আসছে ইউ. আবার এটিটাকে তুমি এ পাশে নাও, এটিকে তুমি এ পাশে নাও, তাহলে কত আসছে V equals to U minus at. এ পাশে আছে প্লাস, তো প্লাস এটি এ পাশে গেলে কি হচ্ছে মাইনাস, তাহলে V equals to U minus at. তাহলে এটা হচ্ছে কি মন্দনের ক্ষেত্রে বেগ-সময় লেখচিত্র। ক্লিয়ার করা গেছে? তো বেগ-সময় লেখচিত্র থেকে আবার আজকে ক্যাপ পড়লো, যাই না আজকের লেকচার কতটা ভালো খাটছে, কি হবে তার কে জানে। V equals to U plus at এবং V equals to U minus at প্রমাণ করলাম বেগ-সময় লেখচিত্র থেকে। I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। কোথাও যদি বুঝতে না পেরে থাকো তো জানাবে, কমেন্টে জানাবে। তো আমি আশা করছি সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি, তো তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। তো best of luck, good evening.